ইনশাল্লাহ যেনারা বিরোধিতা করতেছেন তেনারাই পিআর পদ্ধতির জন্য এক সময় আন্দোলন করবে, ইনশাল্লাহ আমরা দেখতে পাবো।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছে বগুড়ার শেরপুর উপজেলার বাংলাদেশ জামাতে ইসলামী কর্তৃক আয়োজিত বিক্ষোভ সমাবেশ ও মিছিল। আপনি দেখতে পাচ্ছেন যে জুলাই ঘোষণা, জুলাই সনদ বাস্তবায়ন ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে যে আন্দোলনটি আসলে করা হচ্ছে, এটি কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামী শেরপুর উপজেলা শাখার পক্ষ থেকে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি এবং বিক্ষোভ সমাবেশ ও মিছিল কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, আমি যদি একটু জানিয়ে দেই যে সারা বাংলাদেশের ন্যায় বগুড়াতেও কিন্তু, বগুড়া শেরপুরেও কিন্তু এই বিক্ষোভ মিছিলটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশে কিন্তু উপস্থিত আছে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশ জামাতে ইসলামী শেরপুর উপজেলা শাখার আমির জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ দবিবুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী এবং সাবেক উপজেলা চেয়ারম্যান। দর্শক, আমি আর একটু জানিয়ে দিতে চাই যে বাংলাদেশ জামাত ইসলামের শেরপুর উপজেলা শাখার নায়েবে আমির নাজমুল হক উপস্থিত রয়েছেন। আরও উপস্থিত রয়েছেন যে বাংলাদেশ জামাত ইসলামী শেরপুর উপজেলা শাখার বায়তুল মাল সম্পাদক রফিকুল ইসলাম, আরও উপস্থিত আছেন গাড়িদহ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ আব্দুল সাত্তার উপস্থিত রয়েছেন যে বগুড়া জেলা জামাতের সেক্রেটারি মাওলানা মোহাম্মদ মানসুরুর রহমান।
আপনারা জানেন আজকে কিসের দাবির উপরে ভিত্তি করে আমাদের রাস্তায় নামতে হয়েছে, এ সম্পর্কে দেশবাসী স্পষ্ট ধারণা পেয়ে গেছে। আমি শুধু আজকে কথাটুকুই বলতে চাই, যেনারা পিআর পদ্ধতি মানে নিতে চাচ্ছেন না, আমার আত্মবিশ্বাস জামাত ইসলাম যে ট্যাবলেট ছাড়ে সেই ট্যাবলেট শেষ পর্যন্ত সবাই গিলতে বাধ্য হয়, হয়তো একটু সময় লাগে। ইনশাল্লাহ যেনারা বিরোধিতা করতেছেন তেনারাই পিআর পদ্ধতির জন্য এক সময় আন্দোলন করবে, ইনশাল্লাহ আমরা দেখতে পাবো। সম্মানিত উপস্থিতি, এই পিআর পদ্ধতির জন্য আমাদের রাজপথে নামতে হলো কেন? আপনারা জানেন।